এখানে দুটো ঘুঘু পাখি আছে, এটাকে সম্ভবত দল ঘুঘু বলে। তো দুটাই হচ্ছে মেল ঘুঘু। এটা নরসিংদীর এক ভাই আছে, ওনার কাছ থেকে দুটা বাচ্চা আনছিলাম আমি। এখন হইতেছে রাত নয়টা চব্বিশ বাজে এখন। এইমাত্র আমি আপনার ছাদে আসছি, ব্যাগ নিয়ে আমার ঘরেও ঢুকি নাই, আমি অলরেডি আপনার ছাদে চলে আসছি। কারণ মাথায় শুধু বারবার ঘুরপাক খাচ্ছে যে কবুতরগুলো সারাদিন খাবার খায় নাই, ওদেরকে খাবার এবং পানি দিতে হবে। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে যেই মুহূর্তগুলো আপনার শখের থেকে মানে আপনার অন্য অন্য কাজগুলো বড় হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকে হয়তো ভাবেন যে আমরা ইউটিউবে ভিডিও কেন রেগুলার দেই না, তার কারণ হচ্ছে দেখেন এখন বাজে মনে হয় সম্ভবত প্রায় সাড়ে নটার উপরে। দেখা গেছে কি অনেকে হয়তো বিশ্বাস করবে না, তো আমি আপনাদের দেখা কয়টা বাজে। এই যে দেখেন আমার ঘড়িতে নয়টা চব্বিশ বাজে কিন্তু এখন, দেখতে পাচ্ছেন? এখন হইতেছে রাত নয়টা চব্বিশ বাজে এখন। তো এইমাত্র আমি আপনার ছাদে আসছি, তো আমার এখানে কোনো লোক নাই যে কবুতর খাওয়াবে। তা আমি আপনার এখন এসে এই যে লাইট জ্বালিয়েছি উপরে, এই যে কবুতরের খাবার দিলাম। তো এসে দেখি খাবার শেষ। তো আপনার নরগুলোকে গম দিয়েছি, তো মাদিগুলোকে এখন খাবার দেওয়া লাগবে আর কি। এটা হচ্ছে আপনার নরের খাঁচা, আর এই যে এটা হচ্ছে আপনার মাদির খাঁচা। তো মাদির খাঁচাটা দেখাই আপনাদের, দেখেন মাদির খাঁচা। মাদির খাঁচাতে মাদি খুব বেশি একটা নাই এখন, এখন মনে হয় সম্ভবত বাইশটা বা বিশটার মতো মাদি আছে এখানে। যে এই হইতেছে মাদিগুলো, যে সবাই খাবার খাওয়ার জন্য একবার অস্থির হয়ে গেছে। আর যেখানে যে হুমা মাদিরা না, এই মাদির এক বড় ভাইয়ের কাছ থেকে আনছি এই মাদিটা। তো দেখছেন মানে কবুতরগুলোকে খাবার দিই আমি প্রতিদিন বিকাল চারটা বাজে, আর এখন বাজে আপনার প্রায় সাড়ে নয়টা। তার মানে এদিক দিয়ে আপনার তিন ঘন্টা তিন ঘন্টা প্রায় মানে সাড়ে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টার মতো বিলম্ব হয়েছে কবুতরের খাবার দিতে। তো এসে দেখি খাবার নাই। তারপরে এই থরের রুম, তো থরের রুমে আপনার খাবার টাবার দেওয়া হয়েছে এইখানে সব কবুতরকে মোটামুটি। এটা দিয়েছে ওই আমার প্রজেক্টটা দেখাশোনা করে একটা ছেলে আছে, ওকে বলে গেছিলাম থরে খাবার দেওয়ার জন্য, তবে পানি দেয়নি, পানি দিতে হবে। তো তারপরে যে আমার এখানে দুটো ঘুঘু পাখি আছে, এটাকে সম্ভবত দল ঘুঘু বলে। তো দুটাই হচ্ছে মেল ঘুঘু। এটা নরসিংদীর এক ভাই আছে, ওনার কাছ থেকে দুটা বাচ্চা আনছিলাম আমি। তো উনি আবার ঘরের মধ্যে বিট করায়, এদের বাবা মা আছে ওনার কাছে। তো পরে ওনার কাছ থেকে দুইটা বাচ্চা আনি, মানে নিউ অ্যাডাল্ট। এই যে একটা কালার আসছে আর একটা মানে ছোট একটু, এই যে এটা কালার আসে নাই। ঘুঘুটা কিন্তু খুব সুন্দর এই যে। তারপরে যে বাদ বাকি কবুতর, এগুলোকে এখন আপনার পানি দেওয়া লাগবে, পানি তো দেই নাই এই যে। তো এই দেখেন নরগুলা খাবারের জন্য খালি অস্থির হয়ে গেছে, নরগুলো ওদের খাবার দিতে হবে। আর মাদিগুলো তো বসে রয়েছে অনেকক্ষণ ধরে খাবার খাওয়ার জন্য। আর এই যে আমার ব্যাগ দেখছেন, আমি ব্যাগ নিয়ে আমার ঘরেও ঢুকি নাই, আমি অলরেডি আপনার ছাদে চলে আসছি। কারণ মাথায় শুধু বারবার ঘুরপাক খাচ্ছে যে কবুতরগুলো সারাদিন খাবার খায় নাই, ওদেরকে খাবার এবং পানি দিতে হবে। তো দেখা গেছে কি মানে বিভিন্ন কারণে একটু ব্যস্ত, তো যেই কারণে কবুতরকে এখন মানে আগের মতো অত সময় দিতে পারি না ভাই। আসলে দেখা গেছে কি যে মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে যেই মুহূর্তগুলো আপনার শখের থেকে মানে আপনার অন্য অন্য কাজগুলো বড় হয়ে দাঁড়ায়। এই মাত্র কবুতরের জন্য খাবার আনা হয়েছে, তো ওই যে ওইখানে আগে নরগুলোকে দেওয়া হচ্ছে।
খাবার ছিল না, আমরা এখন কবুতরকে শুধু রেজা আর গম দিচ্ছি। তো তারপর এটা হচ্ছে মাদির খাঁচা। তো মাদির খাঁচা সেমভাবে আপনার হাফ মগ দেওয়া হবে আপনার রেজা, আর পেট চুক্তি হচ্ছে আপনার গম। দেখেন ওরা কতটাই ক্ষুধার্ত, ওরা সারাদিন পরে খাবার পাইছে এখন। তারপরে যে গমন নিয়ে আসা হচ্ছে যে, আর এটাতে রেজা, তো গমগুলো একটু পরে দিব, যারা খাবার খাচ্ছে এখন খুব সুন্দরভাবে। তো এই হচ্ছে আমাদের কবুতরের বর্তমান অবস্থা। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।